করে বস। মানে কি?
বলবে তো, তুই বল, তুই পর পর বল, ও বলবে।
এটা বলছে না।
বলবে।
আমার দয় বলা ওটা।
তুই ওইদিকে যা, তুই বলবে, যা ওখানে। তুই পড়াবি, তোর বাচ্চা, আমি কেন পড়াবো তোর বাচ্চাকে?
বলা চলবে না।
যা।
এ বলে মালা দরকার।
মরে যাবে না মারলে এরকম করে?
আগে নতুন।
হ্যাঁ, তো তোকে ওরকম করে মারি, তারপর টের পাবি। তুই তো পড়া করিস না।
বল মানে কি?
ও তো বলছে, তাই তো বললো, ও তো বললো তো।
বল।
হ্যাঁ।
আর কিচ্ছু পাই না। তুই তো মালার করে পায়ে তুমি মালামারি করে।
মরে গেল।
মারো।
আমি কেন মারবো? তোর বাচ্চা, তুই মারবি।
চালা।
তুই আগে যে পড়ছে তাকে পড়াগা, যা।
এই না।
পড়বে, এবার পড়বে, দেখ এবার দুটো পড়বে।
এবার মানে তোটা তাহলে দুটো হয়।
হুম।
দাদা দুটো এই।
যা এবার বসা গা, দুটোকে বসা গা, দেয়ালের গায়ে পড়বে দেখ।
চালা দুটোকে বসা।
হ্যাঁ, বলবে দেখ।
বল মানে কি?
বলতে বলছে।
ও বলছে।
হ্যাঁ, এও বলছে।
বল মানে?
বললো, ওই তো বললো।
এবার মানে কি?
ওই তো, হ্যাঁ, এও তো বলবে। এ বল, একে বলা, এও বলবে দেখ। ইস, মার খেয়ে ভদ্র হয়ে গেছে।
লাঠি দাও তো।
আর লাঠি লাগবে না, এমনিই তো বলছে।
না বলার জন্য দুষ্টু।
ওটা কিন্তু আমার পুতুল, ওই ছিঁড়ে গেলে কিন্তু তোর কপালে কষ্ট আছে।
পূর্বে মোটা ও ভালো হচ্ছে, একে মারবো।
ও বলছে, ও বলছে, মারবি কেন? বলছে তো।
মানে কি? ওই দেখো আবার করছে।
কই বলছে তো, বললো তো, এই বলেছে, একদম মিথ্যা কথা বলবি না। বলেছে কিন্তু, বলেছে। এবার দেখ, এবার তোকে ধরে দেবো লাঠি দিয়ে। ও তো বলছে।
হে ভালো হে বলি।
ও বলে।
এবার মানে কি? ও বলছে। কই মানে কি? কই ওই যে ও বলছে।
হুম, এও বলবে।
আইসক্রিম মানে কি? ওই যে ও বলছে।
হুম, আইসক্রিম মানে আইসক্রিম।
আইসক্রিম মানে আইসক্রিম।
হুম।
মনে করো।
দেখ না, না না, মশা ঢুকেছিস তুই বুঝবি। আমি ফ্যান চালাবো না, ঠান্ডা লেগেছে আমার ফ্যান।